চলো বন্ধুরা, প্রথমে নষ্ট মামুনির দুষ্ট ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
কালো কালো করিস না রে ও গোয়ালের পোলা, বিধাতা কালো বানাইছে আমি করবো কি?
ঠিক বলেছো।
चलिए शुरू करते हैं।
আরে বিখাউস, তোর কি লজ্জা শরম নাই? ওই জায়গাতেই তোরা বেরিয়েছিস আর ওর জন্যই। আল্লাহ কি যে পাপ করছি এইসব ভিডিও সামনে আসে। আমার মনে হয় এর জন্মের ঠিক নাই।
বলেন কি?
এই মহিলার লজ্জা নাই। এইরকম নারীদের জন্য ঘোড়ার ধন লাগে। তোর ওই জায়গাতে আল্লাহর গজব পড়বে।
ঠিক বলেছো।
চলো বন্ধুরা, নষ্ট মামুনির দুষ্ট ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আচ্ছা, এটার মধ্যে কি এমন আছে এটা দিয়ে ভিডিও বানাইলেই ভাইরাল হয়ে যায়? এটা কি জিনিস? এটা দিয়ে কি করে মানুষে? একটু কমেন্ট করেন তো আমারে।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
তুমি ফিটার খাও বুঝো না। তোর মার কাছে জিজ্ঞেস কর। এমনি মুখে কইতে পারবো না, দাঁড়াইলে ঠিক বুঝাইতে পারবো এটা কি।
বলেন কি?
তুমি ফিটার খাও, এটা দিয়ে কি করে তুমি জানো না?
ঠিক বলেছো।
এটা দিয়ে পানি বের হয়, তোমার কি পানি লাগবে নাকি? পেটের নিচে কি আছে পায়জামাটা খুলে দেখ। তোমার দুই রানের চিপায় থাকে।
বলেন কি?
চলো বন্ধুরা, দুষ্টু মামুনির নষ্ট ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
উফ আহ আস্তে জানো ব্যথা পাচ্ছি। কি মনে করছস? বুঝতে পারছস? ভালো ভিডিওরা খারাপ ভিডিও বানাস? হ্যাঁ, কি মনে করস? হ্যাঁ, একটু ফানি ভিডিও করতে পারি না তো গলাইয়া? হ্যাঁ।
चलिए शुरू करते हैं।
তাহলে তোরে খারাপ ভাববে না কি ভাববে? তোমার ভিজিট কত টাকা? তোর বাপ কয়জন শালি? একদম ঠিক বলেছেন, ওইটা দেখালে আরো ভালো হতো।
বলেন কি?